সালটাও তোমরা মনে রাখবা। কখনোই শহীদদেরকে যারা ভুলে যায় এরা সফল হয় না। শহীদদেরকে যারা ভুলে যায়, আত্মত্যাগকে যারা ভুলে যায়, সে জাতি কখনোই সফল হয় না। আমরা কি আমাদের শহীদদেরকে ভুলে যাব? হ্যাঁ, আমরা আমাদের শহীদদেরকে বলতে পারি না। 2013 সালের আজকের এই দিনে, দিনে বলতে আজকে যে রাতটা, এই যে ৫ই মে দিবাগত রাত, এই রাতে বাংলাদেশের ইতিহাস একটা জঘন্যতম রাত। এবং যেটা তোমাদের জানা দরকার, এই রাতের কেন গঠিত হয়েছিল, সংগঠিত কেন হয়েছিল, আবারও বলি, গণজাগরণ মঞ্চ নামের একটা মঞ্চের আবির্ভাব হয়েছিল, যেখানে প্রধানতম মুখ্য চরিত্র বা যেই লোকটা একেবারে সবচাইতে বেশি গণজাগরণ মঞ্চে আলোচিত সমালোচিত ব্যক্তি হয়েছে, তার নাম হইল ইমরান এইচ সরকার। নাম কি? ইমরান এইচ সরকার। তৎকালীন বাংলাদেশে তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এক সরকারেরই কথা চলতো, আওয়ামী লীগ সরকারেরও না, বিএনপি সরকারেরও না, হাসিনা সরকারেরও না, কারো কোনো কথা চলতো না। পুরা বাংলাদেশ একজন সরকারের কথাই চলতো, এটার নাম হলো ইমরান এইচ সরকার। এটা কি বিশ্বাসযোগ্য? রাষ্ট্রে সরকার আছে, প্রশাসন আছে, সব আছে, অথচ কারো কথার কোনো তোয়াক্কা নেই। ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চ থেকে কি বলতো ওই সময়, এটাই সব মিডিয়া গিয়া হাইলাইট করতো, NTV, RTV, channel I, ৭১, মানে যত চ্যানেল ছিল, প্রথম আলো, সব নিউজ চ্যানেল ইমরান এইচ সরকার কি বলবে কাভারেজ করতো। হাজার হাজার পোলাপান শাহবাগ মোড় রাস্তা দখল। এখন দেখবা আলেমুলামারা কিংবা মাদ্রাসার ছাত্ররা একদিন কোনো আন্দোলনের কারণে রাস্তাঘাট অবরোধ করলে এই নেরিবাদীরা কিংবা এই তথাকথিত সুশীল সেকুলার এই ভণ্ডগুলো ঘাত্রাদহ হয়, মানে একবার জ্বলতে থাকে। একদিন হুজুররা একটু ঢাকার রাস্তায় গিয়ে নামলে, কিন্তু এরা মাসব্যাপী। শাহবাগ হলো বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এলাকা, যেখানে আছে হলো তোমার যেই রাস্তা দিয়ে যাইতে হয় তোমার ঢাকা মেডিকেলে, মেডিকেলে কি পরিমাণ রুগী যায়, কত রুগী আইসিইউতে অনেক লাগে, শ্বাসকষ্ট হইতেছে, কত ধরনের রুগী যায় না, পেটে ব্যথা, তীব্র ব্যথা, কত ধরনের রুগী যায় যে বড় ধরনের আহত হইছে, একটু পরেই হয়তো দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, এমন রুগীদেরকেও আটকে রাইখে এরা মাসব্যাপী হাজার হাজার পোলাপান মাসব্যাপী রাস্তায় বসেছিল।
নারী পুরুষ একসাথে। দাবি কি, এটা এজেন্ডা কি, এটা সুনির্দিষ্ট তথ্য হইল, এখন তো বলতে দ্বিধা নেই। ভারতীয় রয়ের এজেন্ডা বাংলাদেশে একটা দলকে পঙ্গু করে দেওয়া এবং বিশেষ করে ইসলামপন্থীদেরকে কোণঠাসা করে দেওয়া। দল হিসাবে জামাতে ইসলাম টার্গেট করা হয়েছে যে জামাতে ইসলামকে একেবারে যাতে সমূলে ধ্বংস করে দেওয়া যায়, জামাতের একবারে শীর্ষ নেতৃত্বকে ধ্বংস করে দেওয়া যায়। এই জন্য তারা মাসব্যাপী তৎকালীন সময়ে তোমরা তো সবাই যার নাম এক কথায় সবাই চিনবা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার ফাঁসির দাবি করছে। এরপরে গোলাম আজম সাহেব, মতিউর রহমান নিজামী সাহেব, আব্দুল কাদের মোল্লা, আরো অনেক জামাত নেতা, বিশেষ করে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহরও এরা কি চাইছে? ফাঁসি চাইছে। মাসব্যাপী এখানে থাকছে, এখানে খাইছে, এদের অর্থায়ন, এদের ফান্ড, এদের প্রচার প্রচারণা, রাষ্ট্রকে অকেজো করে দেওয়া, পুরো রাষ্ট্র অচল।